শসা রান্না করব কাঁঠালের বীজ দিয়ে। এজন্য শসাগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, খোসা সহই নিয়েছি। শসার খোসা খুবই পাতলা, এটা আপনারা ইচ্ছা করলে ফেলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এর বীজগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। উপরের এই লাল খোসাটা আপনারা ইচ্ছা করলে ফেলেও দিতে পারেন, না ফেলে দিলেও সমস্যা নেই, ইচ্ছা, এতে স্বাদের কোনো পরিবর্তন হয় না। আমি অধিকাংশই ফেলিনি। রুই মাছ দিয়ে রান্না করব, এজন্য রুই মাছটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি তেলে ভেজে নেওয়ার জন্য। তেল গরম করে নিয়েছি, মাছগুলো ভেজে নেব। খুব সাবধানে ছাড়তে হবে, গায়ে যেন ছিটে না আসে। একটা একটা করে এভাবে সব পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এক এক করে উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি অল্প একটু জিরা ফোড়ন দিয়েছি।
গোবিন্দ আবার সাধু ঘরে চলে এসেছে।
তারপর কেটে রাখা শসা এবং কাঁঠালের বীজগুলো দিয়ে দিয়েছি, আর সাথে সামান্য পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। বেশ একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। সবজিগুলো ডুবে ডুবে যায় এমন পরিমাণে ঝোল দিচ্ছি, কারণ আমি পাতলা ঝোলের তরকারি করব। আপনারা যতটুকু ঝোল খাবেন সেই পরিমাণেই জল দিতে পারেন। এতে দেওয়ার জন্য আমি কয়েকটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন এটা আমি শিলপাটায় একটু বেটে নেব। জল ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি কাঁচামরিচ বাটাটা মিশিয়ে দিচ্ছি। আর দেব হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এটা ঝোলের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব এবং কাঁঠালের বীজ নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। নরম হয়ে গিয়েছে, বীজগুলো নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো তরকারির মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ঝোলের সাথে মিশিয়ে মাছগুলোর ফ্লেভার যাতে তরকারির মধ্যে ছড়িয়ে পড়ে এজন্য অপেক্ষা করব।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরা। আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই জিরাটা মিশিয়ে দিচ্ছি তরকারির ঝোলে। এটা গরমের দিনে খুবই স্বস্তিদায়ক খাবার, ঠান্ডা তরকারি। নমস্কার সবাইকে।